আল্লাহ পাক দুনিয়াতে মানুষরে পাঠানোর আগে এক একটা করে জান্নাত বানাইছেন আল্লাহ। আল্লাহ সবার জন্য জান্নাত বানাইছে, খালি টানচাতলের মানুষের লাগে বানাইছে না?
বানাইছে।
বানাইছে না? সবার জন্যই বানাইছেন। এ মুসলমান, আল্লাহ পাক নমরুদের জন্য জান্নাত বানাইছেন, ফেরাউন, কারুন, সাদ্দাতের জন্য আল্লাহ জান্নাত বানাইছে। ফেরাউন সে জান্নাতে যাবে না, কারণ কি? কারণ হ্যাঁ কার জান্নাতে যাইতো? হ্যাঁ তো দুনিয়াতেই খুদা হইছিল, হ্যাঁ তো নিজেরই জান্নাত আছে, আর কেউ জান্নাতের দরকার নাই। ফেরাউন ফকিন্নির ঘরের ফকিন্নি, বেঈমানের ঘরের বেঈমান, একটা পোশাক পরবে ছিল না, এক বেলা ভাত খাইবে, এক বেলা খাইলে ফকিন্নির ঘরের ফকিন্নি আর এক বেলা কি খাইব জানতো না। চুরি বাটপারি দান্দালি করে এক পর্যায়ে অনেক ক্ষমতা, টাকা পয়সার মালিক হয়ে গেছে। শেষ পর্যায়ে হ্যাঁ নিজেই ক্ষুধা দাবি করছে। আল্লাহ বলতে কোনো ক্ষুধা নাই, সে নিজেই ক্ষুধা হয়ে গেছে। আল্লাহ বলতে কোনো ক্ষুধা, আল্লাহ বলতে কোনো ক্ষুধারে মানে না, সে নিজেই ক্ষুধা। আল্লাহ কেডা আবার? সে নিজেই তো ক্ষুধা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেমন ক্ষুধা জানেননি? ফেরাউন ক্ষুধার কাজ কি? ক্ষুধায় রিজিক দিব, বৃষ্টি দিব, ক্ষুধায় বৃষ্টি নিব, আবার ক্ষুধায় রোদ দিব, আলো দিব, বাতাস দিব। এগুলা তো ক্ষুধার কাজ। ক্ষুধায় আলো বাতাস কেডা দেয়? খাবার কেডা দেয়? সব কিছু কেডা দেয়? ইমান যদি এখানে না থাকে, সারা জীবন আমল করলেও হাসরের ময়দানে দেখবেন একবারে সাদা কালো টিভির মতো, কিচ্ছু বাসে না। সব কিছুর মালিক
আল্লাহ।
পীর বাবা। সব একটু কথা বলবেন, একটু কথা বলবেন, শীতটা একটু ভাঙ্গে। সবকিছুর মালিক কে?
আল্লাহ।
সবকিছু বুঝেন কে? দেখেন কে? শুনেন কে? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? একসাথে দুইটা দেয় কে? কোনোটা জীবনে দেয় না, উনিও কে? তবে পীর বাবা না। ইমানটা থাকতে হবে, তবে পীর বাবা না।
সবকিছু দেখার মালিক কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
আল্লাহ।
আল্লাহ কয়, নবী জানা দেন, আসমান আর জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না। গায়বা ইল্লাল্লাহ, জানে একজন, তিনি কে?
আল্লাহ।
মনে হয় নবী।
আল্লাহ।
নবীও গাইবের মালিক?
না।
এখন কোনো মানুষের ভিতরে প্রশ্ন আসতে পারে, হুজুর, জিন্দেগিতে আরো কত ওয়াজ শুনছি, নবী গাইবের মালিক এই কথা হেরা কইছে, আপনি কইনতে কোরআন পড়ছুন, কইনতে বুঝছুন, নবী গায়েব জানে না, এটা কইতে কইছে? বলেন, সবার চাইতে বেশি, নবীর চাইতেও বেশি জানেন কে?
আল্লাহ।
আর আমি মোল্লার চাইতেও বেশি জানে কে?
আল্লাহ।
আল্লাহ কয়, নবী জানা দেন, গাইবের মালিক আমি আল্লাহ, আপনি নবীও না কেউ না। আল্লাহ কয় নবী জানায় দেন, কেউ জানে না। আর মোল্লায় কয় নবী জানে, পীরে জানে, আল্লাহর চাইতে হ্যাঁ বড় হয়ে গেছে না? এরা দুই ঠ্যাং বাইন্দে একবার আগুনের মধ্যে করতন দিয়া রাখবেন, তখন দেখবেন কইব, হ, আল্লাহ ছাড়া কেউ গাইবের মালিক না। উম্মতের ইমান নষ্ট করে দেয়, শিরকের সিস্টেম ঢুকায় উম্মতের আমল নষ্ট করে দেয়। এমন বক্তা, এমন হুজুর আছে না নাই?
আছে।
হেরো টুপি আছে, হেরো জুব্বা আছে, হে দেখবেন বাপ ভিডিও রাখছে অনেক বড় বড়, টুপিটা পরছে একবারে খাড়া টুপি, কিন্তু উম্মতের আমল নষ্ট করতে আয়ে। কি করতে আয়ে? এখন যুক্তি দিয়ে আপনাদেরকে বুঝায়, কারণ মায়ার নবী রহমাতাল্লিল আলামিন যুদ্ধের মধ্যে রওনা দিছে, দুশমন খাবারের মধ্যে বিষ লাগায় দিছে, নবী বুঝে নাই, দেখে নাই। এই বিষ মিশ্রিত লোকমা মায়ার নবী কয়েকটা লোকমা ভিতরে ঢুকায় দিছে। এমন সময় জিব্রাইল আমিনের আগমন, ও নবী সাবধান, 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 এই খাবারের মধ্যে বিষ লাগানো আছে গো নবী, এই খাবার আপনার ভেতরে ঢুকাইবেন না। ও চালাক বাঙালি, জবাব দাও, আমার নবী যদি গাইবের মালিক হইতেন, নবী খাবারের ভিতরের বিষ কেন নবী দেখেন না? নবী কেন দেখে নাই? আর নবী যদি গাইবের মালিক না হইতেন, নবী এক কবরের পাশে দিয়া হেঁটে যায়, এই মুহূর্তে কবরের মধ্যে আযাব হয়। বলে, ও সাহাবায়ে কেরাম, দাঁড়াও, এই কবরে আযাব হয় কেন আযাব হয়? আমি নবী যদি একটু দোয়া করে দেই, আল্লাহ কবরের আযাব মাফ করে দিবেন।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, আমার নবী যদি গাইবের মালিক না হয়, নবী কবরের আযাব কেমন করে দেখলেন? দুটো পরস্পর বিরোধী দুই প্রশ্নের একটাই জবাব। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ নবীরে যা জানাই নবী জানেন, যা বুঝাই নবী বুঝেন, যা দেখাই নবী দেখেন, যা শুনাই নবী শুনেন, যা দেখাই নবী দেখেন, যা শুনাই বুঝেন। আমার নবী কেমন করে এই খানার ভেতরের বিষ দেখেন নাই, আমি আল্লাহ দেখাই নাই। আমার নবী কেমন করে কবরের আযাব দেখলেন, আমি আল্লাহ দেখাইছি, নবী দেখেছি। অতএব গাইবের মালিককে নবী গাইবের খবর দেনেওয়ালা। এই কোরআন আর হাদিস, কোরআন পাঠাইছেন কার কাছে? আল্লাহ রসুলের কাছে কোরআন পাঠাইছেন। এরপরে রসুল উম্মতকে বুঝায় গেছেন, উম্মতকে দেখায় গেছেন। অতএব গাইবের মালিক আল্লাহ। কয় আমার পীর বাবা গাইবের মালিক, কয় নবী গাইবের মালিক না মানলাম, তবে আমার পীর বাবা গাইব জানে। কয় কেমনে জানে? কয় কেমনে জানে? এক পীরের ঘটনা। এক পীর নতুন নতুন মুরিদ হইছে, মুরিদে বাপেরে দুইলা ভাত খাওয়াইতো, আপ্যায়ন করতো, বাপেরে দাওয়াত দিছে। কয় আব্বা আপনার দুইলা খাওয়াইতাম, আমার মনটা একটু টানাটানি করতেছে। তে মুরিদ পীর সাহেব দাওয়াত কবুল করছে। এরপরে মুরিদের বাড়িতে কোনো একদিন গেছে, যাওয়ার পরে হঠাৎ করে ফিরে একটা শীত মারছে। কয় বাজান আপনি শীত মারলেন কে রে? কয় শীত মারছে, আমি এই মুহূর্তে দেখলাম কাবা ঘরের উপরে এক মুরগি বই লইছে। কাবা ঘরের উপরে কি বই লইছে?
মুরগি।
মুরগি খেদাইছি। তে বউ আসিন চালাক, বউ দাঁড়ায় রইছে, শুনছে মুরিদের বউ, মুরিদের কি বউ, স্ত্রী, তে দাঁড়ায় রইছে, শুনছে। তে বাপে খাইব এই মুহূর্তে পানি দিছে, ভাতও দিছে। তে আধা ঘন্টা ঘন্টা খানেক যাওয়ার পরে পীর সাহেবে কয়, কয় মায়া এমনি আইন। কয় কিতা বাজান? কয় আমনে যে রান্না বাড়া কতদিন ধরে করবি? কয় আইসিউ তীর্থ করবি। কে রে বাজান কিতা হইছে? কয় আমনে কিছু বুঝুন না, বাপে কইতেছে। কয় কেউ যদি ভাত দেয় তরকারি যে দেওয়ান লাগে এটা আপনি জানুন না? কয় হ জানি। কয় তরকারি আপনি পাইছুন না? কয় না পাইছি না। এমনিতেই তার বউয়ে একটু হাতে একটু লাড়াচাড়া দেয়, ভাতের তলতে তরকারি বার করছে। হিসাব ধরাত পড়ছে নি?
কয়, "বাজান, আপনি এই খাবারের ভিতরের তরকারি আপনি দেখছইন না?" কয়, "না, দেখছি না।" কাবা ঘরের মুরগি খেদাইতারইন, আর হাতের সামনে ভাতের তলে তরকারি, এইটা বার করতারইন না। হাই হাসুন ডালো, হাসুন লইছে, একবারে যে লাগাত পারছে, এই লাগাত দৌড়ায় লইয়া গেছে। বাবা রে বাবা, আব্বা, আল্লাহু আকবার। এই সমস্ত ভণ্ডদের কাছ থেকে আল্লাহ পাক আমাদের ইমানকে হেফাজত করেন।
আমিন।
আব্বা, নিজের বাপেরে বাপ ডাহে না, যত বাপ ডাহে, এই লাগে। ও মিয়া, নিজের বাপেরে ডাহেন, প্রত্যেকটা আব্বা ডাকার ক্ষেত্রে আল্লাহ পাক নফল নামাজের সওয়াব দিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
আব্বা ডাকবেন সঠিক বাবারে, ঠিক আছে ইনশাল্লাহ? আব্বা ডাহেন, সমস্যা নাই। আমার উস্তাদরে যদি আমি বাবা ডাহি, সমস্যা আছে? সমস্যা নাই। তবে ভালো ব্যক্তিরে বাপ ডাকুন, যে ব্যক্তি একটু উঁচু নিচা জায়গা দেখলেই মাথাটা নিচে দেলা, এরে বাপ ডাকলে উপায় আছে? এ বাপে তো একবারে ভাব দশা লাগাই, উপায় নাই মুসলমান। নিজের ভেতরে আল্লাহ পাক একটা মেশিন দিছে। নিজের ভিতরে আল্লাহ কি দিছে? মেশিন দিছে। যেই মেশিন দিয়া যাচাই করতে পারে, বাছাই করতে পারে, আমি কোনটা করব, কোনটা ধরব, কোনটা বুঝবো, কোন দিকে যাইব, কোন পথে চলবো, কোন আদর্শ মানবো, কি কখন করব, এই মেশিন দ্বারা আমি বুঝতে পারি। তে বাবার ক্ষেত্রে গিয়ে মেশিন তাহে না কেরে মেশিনের জায়গা? বাবা যেটা কয় এটাই মান্যালানি লাগে, বাবা যেটা কয় এটাই বুঝন লাগে। উঁচা নিচা জায়গা দেখলেই বাবা অক্করে মাথা নোয়ানি লাগে, কয়ালা এটা মান্যালাই। ইমানটা রইল কই? ও মুসলমান, আমল কম করছেন, আল্লাহ হইতে পারে মাফ করে দিবেন। কোনোদিন নামাজ পড়ে নাই, আল্লাহ হইতে পারে মাফ করে দিবেন। আল্লাহ যদি মাফ করে দেয়, টানচাতলের মানুষের কোনো সমস্যা নাই, আমি হুজুরেরও কোনো সমস্যা নাই, আল্লাহ আপনারে সব জান্নাত দিলাম, আমারও কোনো সমস্যা নাই। তবে একদিন যদি এক বিন্দু পরিমাণ যদি শিরিকের গুনাহ নিয়া কবরে যাও, আল্লাহর কসম, আল্লাহ জানায় দিছে, এ উম্মত, ও গোলাম, যদি শিরিকের গুনাহ নিয়া, শিরিকের গুনাহ নিয়া যদি কবরে আসো, হাশরে আসো, আল্লাহর কসম, ওই ব্যক্তিরে আল্লাহ জান্নাত দিবেন দূরের কথা, আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিয়া তার দিকে তাকাবেনই না। শিরিক বুঝেননি? শিরিক মানে অ্যাডজাস্ট করা, মানে শরিক করা। আমার হাতটা এখন কতটুক দূরে আছে না? এখন কি দূরে আছে? দূরে আছে এখন? একখানো করছি নি? সব কিছু বুঝেন একমাত্র আল্লাহ। সন্তান দেয় আল্লাহ, গাইবের মালিক আল্লাহ। কিন্তু আমার মেধায়, আমার এই গুনার মস্তিষ্কের মেধায় ধরে না। কয় আল্লাহ শুধু গায়েবের মালিক না, নবীও যদি না জানে, আমার বাবা অবশ্যই জানে।
আমি এই কয়েকদিন আগে এক বাড়িতে দাওয়াত খাইতাম গেছি। দাওয়াত খাওয়ার লাগি টোটালি নিষেধ মসজিদে, একবারে হুঙ্কার দিয়ে বুঝাই দিছি, আমি কেউর বাড়িতে দাওয়াত খাইতাম না। কারণ দাওয়াত খাইতাম গেলে বেটে না পরে, যুবতী সেইরে না পরে খাওয়াইতো, লাভটা কি? আপনার বাপ আর মার লাগি দোয়া করতাম গেছি, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছায়া দিহি কারোই রইছে, এমন জিনিস কারোই রইছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কইলেও আর সগীরা কাম হইতো না, কারণ দাঁড়ায় রইছে ওপেন, আল্লাহর বিধান লঙ্ঘন হইতাছে, মহিলা দাঁড়ায় রইছে আমার সামনে। এ রব্বির হামহুমাই কাজ হইব, কাম হইব? কথা মনে বেশি তিতা লাগতাছে নাকি? কিছু করার নাই, যদি তিতা লাগে একটু লবণ দিতে সহালে ইনশাল্লাহ। তে আমি এভাবে নিষেধ করছি, তেও আমার একদিন দাওয়াত নিছে গা, আমার একজন মুসল্লি আছে, যদি মিথ্যা কথা কই জিগাইন যে। এরপরে কিছু কইবেন? আচ্ছা ইনশাল্লাহ। তে আমার এক মুসল্লি গেছে এক জায়গা, যাওয়ার পরে আমারে নিছে দাওয়াত, তে দাওয়াত বইছি, খাইতাছি না, খাইছি না এখনো। তে এক হুজুর আইছে, অন্য হুজুর আইছে একজন, আওয়ার পরে হে খুব যেতা যেতা কন লাগে, আমার মসজিদের আওতায় অথবা আমার মুসল্লির জায়গাতে আমি দাওয়াত খাইতাম গেছি, আমারে হে কার্ডই দিছে না, আমারে গনছেই না। যেমন আপনি 1, 2, 3, 4 গিয়া কইলছুন 15, কট্টি তো গেছুন বিত্তে, 4 পর্যন্ত গে 15ত গেছুন গে, আরো ছয় সাতটা তো গেছুন না, হে আমারেও 3, 4 পর্যন্ত কইয়া 15ত গেছে গে, আমারে গনছে না। তে না গনলে পরে হে খুব যা পারছে তা কইছে, যেমনে পারছে এমনি বুঝাইছে, বুঝা টুঝা এক পর্যায়ে দাঁড়ায় গেছে, আসেন আমরা নবীর একটু দাঁড়ায় সালাম দিই। তে দাঁড়াইছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ, সে দাঁড়াইছে, আমার কি হইছে? তা আমি বই রইছি। তে শেষে আমারে কইতাছে, কয়, "আপনি যে দাঁড়াইলেন না নবীর শানে, আপনি কি নবীর আশেক না?" হ্যাঁ, আমি আশেক। নবীর আশেক না? নবীর আশেক না হইলে জুব্বা পইরা আইছি এমনিতেই? কয়, "না, আমি নবীর আশেক।" তারপরে এটা বুঝছে, বুঝলে পরে এরপরে আমারে জিগাইছে, কয়, "আপনার যদি শ্বশুর ইনো আয়া পড়ে, তে শ্বশুর আয়া পড়লে আপনি সেরো বয়ে থাকবে?" কয়, "না, শ্বশুরের সম্মান দেয় থেকে দাঁড়ায়, আপনার বাপ আইলে দাঁড়ায়, উস্তাদ আইলে।" আমারে কইতাছে, কয়, "হ্যাঁ, আমি দাঁড়াই যাই।" তে আমারে কইতাছে, এরা যখন সবাই আইলে দাঁড়ায় যাইব। তে আমি জিগাইলাম হেরে, তে নবীও কি এনো আইছে? কয়, হ, নবী এনো আইছে। নাউজুবিল্লাহ কয় না। এ বাটপারের ঘরের বাটপার, গুনার অভাব নাই, জিন্দিগিতে ভুলের অভাব নাই, শিরিকের অভাব নাই, আর হের দুরুদ নিত মদিনার থেকে নবী এনো আয়া পড়ছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে মোতায়েন করে রাখছেন, পাঠায় দিছেন। এই ফেরেশতারা যখন কোনো উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ওই ফেরেশতাদের মাধ্যমে ওই নবীর কাছে নিয়ে পাঠান এবং বুঝায় দেন। নবী দেখতে পান, বুঝতে পান। ওই সময় নবী দেখেন যখন ফেরেশতারা এই দুরুদের আওয়াজ নিয়ে নবীর কানে পৌঁছায়।
এটা মুমিনের আদর্শের ভিতরের কথা, এটাও নবীর আদর্শ, এভাবে ইমান রাখা ভিতরে। এই জন্য সব কিছু দেখেন কে? এই জন্য যেটা কইতাম চাইছিলাম, ফেরাউন তো গেছে গিয়ে কইন। আল্লাহু আকবার। তো ফেরাউন তে বৃষ্টি চাইতাছে, রাজ্যের মানুষরা বৃষ্টি চায়। তখন ফেরাউন কি করব? বৃষ্টি তো দেওয়ানি লাগবো, যেহেতু আল্লাহ খুদা, খুদায় যদি বৃষ্টি না দেয়, কয়ে গেছে দিনের বেলা, কয়, আপনি তো খুদা মান্য নিলাম, কিন্তু বৃষ্টি যদি রাইতে না আইয়ে, সকালবেলা খুদাগিরি ছুটাইলাম। এখন পাহাড়ি অঞ্চলে, পাহাড়ের তলে গেছে, গিয়া ডাক দিয়া, ও দয়ার মালিক, আমি ফেরাউনও জানি আমি খুদা না, আমি হুদা। ও দয়ার আল্লাহ, দুনিয়াতে আমারে যা পারো তা দিয়া দাও, যেমনে পারি এমনে করি, তবে মরার পরে আমারে কি করবা, কি দিবা, এইটার দরকার নাই, দুনিয়াত দেলাও। তে যা, আল্লাহ কয়, যা, তোরে বৃষ্টি দিলাম। সব জায়গায় বৃষ্টি হয় না। আবারও একদিন দিনের বেলায় পাহাড়ের সিফায় গেছে, এক মুরব্বী বৃদ্ধ ডাক দিয়া কয়, ও খুদা, একটা কথা আছিন আমার। কয়, কিতা কথা? কয়, খুদা, রাজার রাজ্যের কোনো প্রজায় যদি রাজারে রাজা মনে না করে, শাস্তিটা কিতা হইতারে? রাজায় কয়, ফেরাউন ডাক দিয়া কয়, এরে নীল নদের পানির মধ্যে উন্দুরের মতো, ইঁদুরের মতো সুবায় সুবায় মারা উচিত।